একজন আলেম যখন আল্লাহর হুকুমে জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ তাআলা পক্ষ থেকে ফয়সালা হয়ে যাবে, ওই আলেম যখন জান্নাতে যাবেন তখন কিছু গুনাহগার মানুষ জান্নাতের গেইটে দাঁড়ায়া থাকবে, কিছু গুনাহগার মানুষ জান্নাতের গেটে দাঁড়ায়া থাকবে। আলেম যখন জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলেন, যাওয়ার জন্য পা বাড়ালেন, তখন একজন গুনাহগার মানুষ ডেকে বলবে, হুজুর আমার একটি কথা শুনুন। আলেম বলবে, কি কথা? বলে, দুনিয়াতে আপনাকে অনেক মহব্বত করতাম, অনেক ভালোবাসতাম, তুমি যে আমাকে, আলেম বলবেন, তুমি যে আমাকে দুনিয়াতে ভালোবাসতে মহব্বত করতে, তার প্রমাণ কি? প্রমাণ দাও। বলে, হুজুর দুনিয়াতে আপনাকে মহব্বত করতাম, আমি একদিন আপনাকে অজুর পানির ব্যবস্থা করে দিয়েছিলাম। বলেন সুবহানাল্লাহ। আরেকজন গুনাহগার আরেকজন আলেমকে ডেকে বলবে, হুজুর আমার একটি কথা শুনুন। কি কথা? যে দুনিয়াতে আপনাকে মহব্বত করতাম। আলেম বলবেন, তুমি দুনিয়াতে আমাকে মহব্বত করতা ঠিকই, কিন্তু প্রমাণ দাও। বলে, হুজুর দুনিয়াতে থাকা অবস্থায় আমি এক গ্লাস আপনাকে পানি পান করেছিলাম। সুবহানাল্লাহ। এটা উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে বললাম। একজন গুনাহগার বলবে, আমি আপনাকে অজুর ব্যবস্থা করে দিয়েছিলাম। আরেকজন গুনাহগার বলবে, আমি আপনাকে পানির ব্যবস্থা করে পানি খাওয়াই, পানি পান করে এনেছিলাম। এটা উদাহরণস্বরূপ দুটি বলেছি। অর্থাৎ অথচ দুনিয়াতে উলামায়ে কেরামদের সাথে, আলেমদের সাথে যে যাই করবে সবাই তাই বলবে। এটা উদাহরণস্বরূপ বললাম। দুনিয়াতে উলামায়ে কেরামদের সাথে যে যাই করবে তাই বলবে। তখন গুনাহগার মানুষদেরকে আলেমরা জিজ্ঞাসা করবেন, কি হয়েছে এখন? বলে, হুজুর গুনাহের কারণে, আমার গুনাহের কারণে, নাফরমানি করার কারণে আল্লাহ আমার জন্য নির্ধারণ করেছেন জাহান্নাম, তা আমি কি করব? আপনি একটু সুপারিশ করেন। নবী আলাইহিস সালাম বলেন, যদি নবীর উম্মত হয়ে থাকেন আপনারা বিশ্বাস করুন, যদি আল্লাহর বান্দা হয়ে থাকেন আপনারা বিশ্বাস করুন। নবী আলাইহিস সালাম বলেন, এই গুনাহগার মানুষের কথা বলার সাথে সাথেই ওই আলেমরা জান্নাতে যাওয়ার কথা ছিল, ওনারা দাঁড়ায়া যাবেন, জান্নাতে আর যাবেন না। ওনারা ভাববেন যে আমার জান্নাত আমি পরে যাই, একবার চেষ্টা করে দেখি গুনাহগার মানুষ, গুনাহগার ওই নাফরমান আল্লাহর বান্দা নিয়ে জান্নাতে যায়। তখন উলামায়ে কেরামগণ বলবেন, আল্লাহ বান্দা ঠিকই বলেছে, বান্দা ঠিকই বলেছে, সে দুনিয়াতে আমাকে অনেক মহব্বত করতো, অনেক ভালোবাসতো। মসজিদে ইমাম সাহেব, মাঝি সাহেবদের বেতন বাড়ানোর জন্য, মাদ্রাসার উলামায়ে কেরামদের বেতন বাড়ানোর জন্য ঠিকই আছে, তোমার বান্দারা সাপোর্ট করেছে এবং পরামর্শ দিয়েছে, তোমার বান্দা ঠিকই বলেছে।
ওই ব্যক্তি আর কোনো সুযোগই পাইছে না। ঠিকই আছে, ওই বান্দা আমাকে একবার অজুর পানির ব্যবস্থা করে দিয়েছে, দুনিয়াতে আর কোনো সুযোগই পাই নাই। আরেকজন গুনাহগার জন্য আলেম বলবেন, ঠিকই আছে আল্লাহ, ওই অমুক বান্দা, ওই গুনাহগার বান্দা দুনিয়াতে ঠিকই আমাকে অজুর পানির ব্যবস্থা করে দিয়েছিল, এরপরে আর সুযোগই পায় নাই। তখন আল্লাহ বলবেন, হে আলেমরা শুনো, তোমরা শুনো, তোমরা যেহেতু সাক্ষী দিলে, তোমরা যেহেতু সাক্ষী দিলে, তাহলে তোমরা, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিলাম। ও আলিমরা, তোমরাও যাও, ওই গুনাহগারদের সাথে জান্নাতে যাও। বলেন সুবহানাল্লাহ। তাহলে উলামায়ে কেরামদের সাথে।